আসসালামু আলাইকুম my viewers, আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Aairah's Mom Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বাংলাদেশি স্টাইলে চিকেন ভুনা, যেটা খুবই ইজি। বাংলাদেশের অধিকাংশ মানুষই আসলে যেভাবে চিকেন ভুনাটা করে থাকে নর্মালি খাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নিই কীভাবে রান্নাটা করতে হবে। অলরেডি চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি একটি তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি এবং দুটো এলাচ। তো এই আস্ত মশলাগুলোকে একটু তেলে কষিয়ে নিচ্ছি। এই কষানোর কারণটা হচ্ছে নিলে এটা আপনারা যখন ঠিক এভাবে করে বাসায় রান্না করবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন, অসম্ভব ভালো লাগে ফ্লেভারটা। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাও আমরা হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা পেস্ট এবং রসুন পেস্ট। এগুলো অবশ্যই ডিপেন্ড করবে আপনি কী পরিমাণ আসলে চিকেনটা রান্না করবেন সেটার উপরে ডিপেন্ড করেই কিন্তু দিতে হবে। তো এবার আমি আদা এবং রসুনটাকেও একটু তেলে কষিয়ে নেব। মশলাগুলোকে কষালে হয় কি, মশলার ভিতর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় তেলে যখন একটু কষিয়ে নেওয়া হয়। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ টমেটো কুচি, মানে দেড়টা টমেটোকে আমি কুচি করে নিয়েছি, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে একটু ভেজে নিয়েছি তেলে এবং লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। তো আপনারা চাইলে জিরাটা কিন্তু পেস্টও ইউজ করতে পারেন, আমি একদম টালা জিরার গুঁড়িটা ইউজ করেছি। এগুলো অবশ্যই ডিপেন্ড করবে, আমি আবারও বলছি যে কী পরিমাণ আসলে চিকেনটা আপনারা রান্না করবেন সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু দিতে হবে। তাই আমি প্রায় এক চামচ এক চামচ পরিমাণই কিন্তু দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নিলাম। লবণটাকেও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই সবগুলো মশলাকে একটু কষিয়ে নেব।
এবার আমি এর সাথে দিয়ে দিব আলু। তো আলুগুলোকে ঠিক এভাবে করে আমি পিস করে নিয়েছি। আপনারা চাইলে একদম ছোট সাইজের যদি আলুটা হয় তাহলে আস্ত আলু দিয়ে দিতে পারেন, অথবা দুই টুকরো করেও দিতে পারেন। তো আমি একটা আলুকে চার ভাগ করে দিয়ে দিয়েছি। তো আলুটাকে দিয়েও প্রায় দুই থেকে তিন মিনিট এই মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নেব। এবার আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলোকে ঠিক এভাবে করে নর্মালি আমরা রান্না করার জন্য যেভাবে পিস করে থাকি এভাবেই পিস করে নিয়েছি। তো আপনারা চাইলে আরও বড় কিংবা ছোট করেও পিস করতে পারবেন, তো এটা যার যার উপরে আসলে ডিপেন্ড করে আপনারা আসলে চিকেনটাকে কিভাবে রান্না করতে চান। তো আমি ঠিক এভাবেই আসলে কেটে নিয়েছি। এবার এই চিকেনগুলোকেও একটু মশলার সাথে ঠিক এভাবে করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট এটাকে আমি কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পরে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এতে পানিটা অ্যাড করে নেব। ঠিক যে পরিমাণ আসলে পানিটা লাগবে সে পরিমাণে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়েও চিকেনগুলোকে একটু হাতলটা দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এটাকে এখন আমি কিন্তু হাই হিটে রান্না করে নেব। তো আমি ফিরে আসছি ছয় থেকে সাত মিনিট পরে ফিরে আসছি। তো এতক্ষণে এটা কিন্তু অলরেডি রান্না হয়ে যাবে। এটা প্রায় অর্ধেক পরিমাণ রান্না কিন্তু হয়েই গেছে। তো এবার আমি এর সাথে অ্যাড করে নেব কাঁচামরিচ। তো মরিচটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি, প্রায় এক চামচ পরিমাণের মতো গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টালা ধনিয়া গুঁড়ো।
এবার এগুলোকে আমি চিকেনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি, হাতলটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চিকেনগুলো কিন্তু প্রায় হয়ে গেছে, কেননা এই চিকেনগুলো হতে কিন্তু এত বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু চিকেন হয়ে যায়। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করে নেব। ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিচ্ছি। বাস, এই চিকেনটা কিন্তু আমার একেবারেই রেডি। তো যারা একটু মাখা মাখা ঝোল রাখতে পছন্দ করেন তারা ঠিক এভাবে করে আসলে রাখতে পারেন। এটা রুটি অথবা নর্মালি ভাত কিংবা পোলাওর সাথে খুব সুন্দরভাবে আপনারা সার্ভ করে নিতে পারেন। সকালের ব্রেকফাস্টের জন্য হলে একটু ঝোল রাখলেই ভালো। যারা ব্রেকফাস্টে একটু রুটির সাথে ঝোলটা পছন্দ করেন তারা একটু ঝোল রাখবেন, আর যারা একেবারেই মাখা মাখা খেতে পছন্দ করেন তারা অবশ্যই ঝোলটাকে একদম টানিয়ে নিতে পারেন। তো আমি আবার একটু মাখা মাখা করে রেখেছি, যেমন ঝোলটা একটু সামান্য মাখা মাখা থাকে। তো এবার আমি এই চিকেনগুলো কিন্তু আমার চিকেন রান্নাটা একেবারেই হয়ে গেছে। এবার এগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। তো রান্না করা হয়ে গেল দারুণ স্বাদের বাংলাদেশি স্টাইলে চিকেন ভুনা। চিকেন ভুনাটা কিন্তু খুবই ইজি, আর বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব ইজিলি কিন্তু আপনারা ঠিক এভাবে করে চিকেনটা ভুনা করে খেতে পারেন এবং যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করতে পারেন, খুবই ইজি। সো ভিউয়ার্স, আশা করছি আজকের এই চিকেন ভুনার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে যারা একেবারেই নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য অনেক বেশি কাজেও লাগবে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন, কেননা পরবর্তীতে আমি যে কোনো রেসিপি দিই না কেন সেটা যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।